ভয়ঙ্কর কাণ্ড, যুদ্ধ আরো ভয়াবহ হতে চলেছে। মধ্যপ্রাচ্যে মহাধুন্ধুমার। আমার পেছনের স্ক্রিনে যে ভিডিওগুলো চলছে সেগুলো হচ্ছে একেবারে Israel এর গোয়েন্দা দপ্তর মোসাদে Iran এর ক্ষেপণাস্ত্র আছড়ে পড়েছে। Israel এর এয়ার ডিফেন্স, ভারতের এয়ার ডিফেন্স যতটা কাজ করেছিল পাকিস্তানের বিরুদ্ধে, যেভাবে ভারতের এয়ার ডিফেন্স তুরস্ক এবং চীনের যাবতীয় ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নামিয়ে ফেলছিল, Israel এর সেই বিখ্যাত আয়রন ডোম কিন্তু সব মিসাইল বা ড্রোনকে মাঝ আকাশেই ধ্বংস করতে পারছে না। এই মুহূর্তে রাশিয়া, ইউক্রেন, Israel, Iran কে দেখার পর অন্তত সামরিক বিশেষজ্ঞরা ভারতের এয়ার ডিফেন্স সিস্টেমকে সবার আগে রাখছেন, ভারতবাসী হিসেবে যেটা আমাদের গর্বিত করে তুলেছে। Israel এর মোসাদ গোয়েন্দা দপ্তর তাদের সদর দপ্তরে একেবারে Iran এর ক্ষেপণাস্ত্র আছড়ে পড়ল। অন্যদিকে আবার Iran এ একেবারে গত শুক্রবারে যে Iran এর সামরিক ঘাঁটি, পারমাণবিক অস্ত্র ভান্ডার লক্ষ্য করে যে Israel এর ড্রোন এবং মিসাইল আছড়ে পড়েছিল, এবং তারপর আপনারা দেখেছেন একেবারে প্রিসাইজলি স্ট্রাইক করে পাঁচ থেকে ছজন Iran এর যে সেনা প্রধান তাদেরকে মেরে দেওয়া হয়েছে, নজন পরমাণু বিজ্ঞানী মেরে দেওয়া হয়েছে। এবং এর পেছনে মনে করা হচ্ছে যে এই যে Israel এর গোয়েন্দা দপ্তর, গোয়েন্দা সংস্থা মোসাদ, তাদের গোয়েন্দারা একেবারে Iran এর মধ্যে ঢুকে এই কাণ্ডটা ঘটিয়েছে। যেটুকু জানতে পারা গেছে, একেবারে Iran এর মধ্যে এই মোসাদের গোয়েন্দারা একেবারে চারতলা একটা ড্রোন তৈরির ফ্যাক্টরি করে ফেলেছিল, যেটা Iran এর লোকজন কাজ করতো এবং তারা জানতো এটা Iran এর সরকারি ড্রোন তৈরির কারখানা। অবিশ্বাস্য ব্যাপার। আর অন্যদিকে আরো একটা বড় খবর, আমেরিকার নৌসেনা দক্ষিণ এশিয়ার দিকে প্রস্থান করেছে। মধ্যপ্রাচ্যে আসছে আমেরিকার নৌসেনা। আর কি কি হলো, অনেক কিছু আপডেট এই মুহূর্তে ঘটে চলেছে, সবটা বলবো আপনাদের। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে সবচেয়ে যেটা বড় খবর আপনারা দেখেছেন, আমি আগের প্রতিবেদনে আপনাদের দেখিয়েছি যে মার্কিন প্রেসিডেন্ট Donald Trump জি সেভেন এর যে বৈঠক চলছিল কানাডাতে, সেই জি সেভেন এর বৈঠক মাঝপথে ছেড়ে দিয়ে দেশে ফিরে গেছেন। এবং তার আগেই আমরা দেখেছি যে এই যে আমেরিকান যে এয়ারক্রাফট ক্যারিয়ার, যেটা একেবারে সাউথ চাইনা সিতে ছিল, মিডিল ইস্টের কাছাকাছি ছিল, সেটা মিডিল ইস্টে আসছে, আরো কাছাকাছি আসছে। এবং সেই U S S S Nimitz, U S S Nimitz, N I M I T Z, সেই এয়ারক্রাফট ক্যারিয়ার এবার এই মিডল ইস্টে প্রায় ঢুকে পড়েছে।
অর্থাৎ মধ্যপ্রাচ্যে এবার ইউএস এর এয়ারক্রাফট ক্যারিয়ার আসছে। আরো এই এয়ারক্রাফট ক্যারিয়ারের সঙ্গে আরো বেশ কিছু নৌসেনা আসছে, যেটা এই মুহূর্তে আন্তর্জাতিক সমস্ত যারা সংবাদ মাধ্যম তারা খবর করেছে। এবং ইতিমধ্যে আমরা দেখতে পেলাম U S defence secretary Pete Hegseth নির্দেশ দিয়েছেন সোমবারই যে deployment of additional defence capabilities to the Middle East. Middle ইস্টে, প্রাচ্যে, মধ্যপ্রাচ্যে ইউএস মিলিটারি আসছে। ভয়ঙ্কর কাণ্ড। এবং আমি দেখতে পেলাম যেগুলো আন্তর্জাতিক News যেগুলো আছে সেগুলো পরিষ্কার একেবারে নাম দিয়ে বলছে যে U S aircraft carrier U S S Nimitz এসে গেছে, আসছে মধ্যপ্রাচ্যে। এর সঙ্গে আসছে ডেস্ট্রয়ার ইউএসএস থমাস হান্ডার, সেটা আসছে, এবং যেটা ছিল ইস্টার্ন মেডিটেরিয়ান সিতে ছিল সেটা আসছে। আর আসছে ইউএসএস আরিয়ে বার্কে, এটা আসছে, ইউএসএস the সুলিভান্স আসছে। ফলে বুঝতেই পারছেন যে ইউএসএস এর এতগুলো এয়ারক্রাফট ক্যারিয়ার, নৌসেনা, ডেস্ট্রয়ার সমস্ত কিছু কিন্তু এবার এই মধ্যপ্রাচ্যে আসছে। যদিও মার্কিন প্রেসিডেন্টের তরফ থেকে এখনো বলা হয়েছে এই যুদ্ধে আমরা অংশগ্রহণ করছি না, আমরা এই সমস্ত এরিয়াতে আমাদের যে সমস্ত সামরিক ঘাঁটি আছে সেগুলোকে প্রোটেক্ট করার জন্যই এটা যাচ্ছে। যদিও আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন যে যেভাবে এই ইউএস এর আমেরিকার এতগুলো navy warship, aircraft carrier, destroyer আসছে, সেটা আমেরিকার এই যুদ্ধে জড়ানো শুধুমাত্র সময়ের অপেক্ষা বলেই মনে করা হচ্ছে। যেহেতু আমেরিকার যে পারমাণবিক চুক্তি সেটাকে অস্বীকার করে দিয়েছে Iran, সেজন্যই আমেরিকা এবার কিন্তু Iran কে শিক্ষা দেবে Israel এর মতন, তেমনই মনে করা হচ্ছে। যদিও আমেরিকা তরফ থেকে এখনো এই যুদ্ধে জড়াবো না এমন ঘোষণাই করা হয়েছে। এবং দেখতে পেলাম যে এই Iran তিনশো সত্তরটা ব্যালিস্টিক মিসাইল এখন অব্দি Israel এ ছুড়েছে এবং তার বেশ কয়টা কিন্তু Israel এর মাটিতে আঘাত করেছে, এবং তার মধ্যে একটা আছড়ে পড়লো এই মোসাদের সদর দপ্তরে। যে সমস্ত ছবি উঠে এসেছে তাতে আমরা দেখতে পাচ্ছি যে একেবারে মোসাদের দপ্তরে Iran এর ক্ষেপণাস্ত্র পড়েছে। যদিও Israel এর তরফ থেকে বলা হচ্ছে মোসাদের দপ্তরে পড়েনি, এটা মোসাদের দপ্তরের পাশে একটা ওই গাড়ি পার্কিং, কার পার্কিং ছিল, গাড়ি রাখার জায়গা ছিল, সেখানে পড়েছে। মোসাদের দপ্তরে খুব একটা ক্ষতি হয়নি। যদিও আপনারা জানেন যে Israel এর ক্ষেত্রে এই মোসাদ গোয়েন্দা, তার গোয়েন্দা দপ্তর একটা প্রেস্টিজিয়াস ইস্যু, ফলে Iran কে যে ছেড়ে দেবে না, এর পরের ঘটনায় এই যুদ্ধের অগ্রগতি যারা বাড়বে সেটা বলাই যায়। মোসাদের সদর দপ্তরে Iran এর ক্ষেপণাস্ত্র। অন্যদিকে আবার আঠাশ জন ইসরায়েলি গুপ্তচরকে গ্রেপ্তার করেছে Iran, তার মধ্যে একজন মোসাদ গুপ্তচরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে বলে Iran এর তরফ থেকে ঘোষণা করা হয়েছে।
এবং Iran এই ইসরায়েলি গুপ্তচর যারা নাকি সেনার মধ্যে ঢুকে আছে, দেশের মধ্যে ঢুকে আছে, তাদেরকে বেড়ে বেছে বেছে একেবারে মারার জন্য একটা স্পেশাল টিম গঠন করেছে এবং জানতে পেরেছে যে এই মোসাদের যারা গুপ্তচর তারাই লুকিয়েছিল, তারাই প্রথম দিকের যে সামরিক অভিযান, প্রথম দিনের ইরাকের সামরিক ঘাঁটি, পারমাণবিক অস্ত্র ভান্ডার, পাঁচ ছজন একেবারে Iran এর সেনার প্রথম সারির কমান্ডার, নজন পরমাণু বিজ্ঞানীকে নিখুঁত লক্ষ্যে যে মারা হয়েছে তার পেছনে এই মোসাদের গোয়েন্দারা যুক্ত ছিল। একজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে এবং আঠাশ জনকে নাকি গ্রেপ্তার করা হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। Iran একটা স্পেশাল টিম করেছে Israel এর এই গোয়েন্দাদের ধরতে। আঠাশ জনকে এখন অব্দি গ্রেফতার করা হয়েছে। আরো একটা ছবি যেটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, এই যে Iran এর Tehran এর যে টিভি হেডকোয়ার্টার, সেখানে একেবারে ক্ষেপণাস্ত্র পড়েছে। আপনারা সবাই এই ভিডিওটা দেখেছেন যে কিভাবে সঞ্চালিকা অ্যাঙ্কার একেবারে টিভিতে খবর পড়তে পড়তে ক্ষেপণাস্ত্র পড়ার আওয়াজ পাওয়া যাচ্ছে আর এই অ্যাঙ্কার ভয়ে পালাচ্ছে। যেটুকু জানা গেছে যে রাজধানী Tehran এর টিভি চ্যানেল আইআরআরবির সদর দপ্তরে এই ভয়াবহ হামলাটা হয়েছে। Israel তরফ থেকে বলা হচ্ছে যে টিভিতে Israel এর বিরুদ্ধে সমস্ত রকমের উল্টোপাল্টা কথা বলা হচ্ছিল এবং ওই টিভি কোম্পানির টিভি কোম্পানির যে দপ্তর সেখানেই নাকি ইসরায়েলি সেনার একটা ঘাঁটি রয়েছে, তাই এটাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। অন্যদিকে Iran বলছে দেখুন আমাদের টিভি যে সরাসরি সম্প্রচার চলছে সেখানেও বিস্ফোরণ হয়েছে, কেঁপে ওঠে স্টুডিও, সঞ্চালিকা পালিয়েছে। অন্যদিকে আরো একটা বড় খবর যেটা আমেরিকার মিডিয়াতে বলেছে যে পরমাণু অস্ত্র তৈরি করতে Iran এর নাকি এখনো তিন বছর লাগবে বলে মার্কিন গোয়েন্দারা রিপোর্ট দিয়েছেন। যদিও Benjamin Netanyahu Israel এর নেতা, তিনি বলছেন না, একেবারেই সেই সময় লাগবে না, Iran আর কয়েক মাসের মধ্যে পরমাণু অস্ত্র করে নেবে এবং সেটা যদি হয় তাহলে Iran যাদিকে সাহায্য করে সেই হামাস জঙ্গি, হিজবুল্লাহ জঙ্গি, হুতি জঙ্গি, এদের হাতে এই পারমাণবিক অস্ত্র পড়ার সমূহ সম্ভাবনা। তাহলে শুধু Israel নয়, মার্কিন যুক্তরাষ্ট্র নয়, গোটা পৃথিবীর বিপদের সম্ভাবনা রয়েছে। পরমাণু অস্ত্র তৈরি করতে তিন বছর লাগবে রিপোর্ট দিচ্ছে মার্কিন গোয়েন্দারা। এবং এরপরেই মার্কিন গোয়েন্দাদের দাবি যে এই যে Iran এর নেতানাজে যে পারমাণবিক কেন্দ্রে হামলা হয়েছে সেখান থেকে কিন্তু পারমাণবিক রিয়াকশন হচ্ছে, সেখানে বোরন নিয়ে প্লেন গেছে। কিন্তু এরপরে যে আর যে পারমাণবিক জায়গাগুলো রয়েছে, এই যে ফারদো বলে একটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু বেঞ্জামিন Netanyahu র সেনা কোনো আঁচড় কাটতে পারেনি। এবং এখানে পারমাণবিক বিশেষজ্ঞরা বা আন্তর্জাতিক বিশেষজ্ঞরা মনে করছেন আমেরিকার সাহায্য ছাড়া Iran এর এই পারমাণবিক অস্ত্র ভান্ডারে পরমাণু কেন্দ্র ধ্বংস করার ক্ষমতা Israel এর নেই। এখন আমেরিকা থেকে এতগুলো যুদ্ধজাহাজ আসছে, এরপরে ঘটনা কি ঘটবে সেটা আগামী এক দুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন। অবিশ্বাস্য কাণ্ড, মার্কিন যুক্তরাষ্ট্রের নৌসেনা আসছে এবং তারা হয়তো Israel এর সঙ্গে Iran এর বিরুদ্ধে যুদ্ধে নামবে, আর তা যদি হয় তাহলে আরো একটা তৃতীয় উপসাগরীয় যুদ্ধ দেখতে পাবে এই গোটা পৃথিবী।
এখন মার্কিন যুক্তরাষ্ট্র, আমেরিকা এই যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করবে নাকি তারা Israel কে সাহায্য করবে, নাকি তাদের এই যে পুরো যুদ্ধ বহর ডেস্ট্রয়ার এয়ারক্রাফট ক্যারিয়ার আসছে এই পশ্চিম এশিয়া, এই মধ্যপ্রাচ্যে যে সমস্ত ঘাঁটিগুলো আছে আমেরিকার, সেগুলো যেন বিপদে না পড়ে সেগুলোর জন্য আসছে কিনা, সেটা এখন সবচেয়ে বড় প্রশ্ন। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন Israel কে সাহায্য করতেই আসছে। আর Iran যদি এই পরমাণু চুক্তি একেবারেই না করে দেয় তাহলে Iran এও মার্কিন যুক্তরাষ্ট্রের আক্রমণ শুরু হবে যে কোনো মুহূর্তে। তার জন্য আমাদের আর কয়েকটা দিন অপেক্ষা করতে হবে। আপনারা কি মনে করছেন? মধ্যপ্রাচ্যের এই লড়াই কিন্তু আমাদের দেশকে অনেকটা ভোগাবে। আমাদের কিন্তু তেল আসে আশি শতাংশ ক্ষেত্রে, এবং যে পোর্টগুলো থেকে তেল আসে সেগুলো কিন্তু Iran এবার বন্ধ করে দেবে। এর আগের প্রতিবেদনে আমি আপনাদের এই পোর্ট নিয়ে ডিটেলস দেখিয়েছি। আমাদের ব্যবসা হয়, চাল যায় ওখানে, সেটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। ফলে ভারতবর্ষে কিন্তু তেল বন্ধ হয়ে গেলে, তেলের দাম বাড়লে ভারতেও জিনিসপত্রের দাম বাড়বে, যেটা সরাসরি আমাদের বাজারে এফেক্ট হবে, জিনিসপত্রের দাম বাড়বে। তৈরি থাকুন, তৃতীয় উপসাগরীয় যুদ্ধ যদি পুরোদমে শুরু হয়ে যায় তাহলে কিন্তু আমাদেরকেও অনেকটাই ভুগতে হবে। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার এই ধরনের, বিশেষ করে যুদ্ধের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।